Hello dear students, welcome to our channel Bej Babur Pathsala. দেখো, আজ আমরা ক্লাস 9-এর তোমার যে প্রথম text lesson 1 Tales of Bhola Grandpa, সেই সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব। এই টেলস অফ ভোলা গ্র্যান্ডপা, আগে এর যে টাইটেল বা শিরোনামটা আগে একটু ভালো করে জেনে নিই। দেখো, এই যে টেলস, এই টেলস কথাটার মানে হচ্ছে স্টোরি, গল্প। টেলস দেখবে এর আগে যদি আমরা বস করে দিই ফোক, FOLK, তাহলে কথাটা হয়ে যায় ফোক টেলস। ফোক টেলস কথাটার মানে হচ্ছে কোনো একটা অঞ্চলের যে গল্প বা আঞ্চলিক গল্প, তাকে বলা হয় ফোক টেলস। তাহলে টেলস মানে হচ্ছে গল্প। কার গল্প? অফ ভোলা গ্র্যান্ডপা। এই গ্র্যান্ডপাটা হচ্ছে দাদু, ভোলা দাদুর যে গল্প, সেই গল্প আমরা লেসন 1-এ পড়ব। হয়তো এই ভোলা নামটা আমরা এই টেক্সটটা পড়লেই বুঝতে পারবো যে এই যে ভোলা দাদু, এই ভোলা দাদু সমস্ত কিছু জিনিস তিনি ভুলে যেতেন। সে ভুলার মতো, ভুলা, সমস্ত কিছু তিনি ভুলে যেতেন। তো হয়তো এই জন্যই তার নাম দেওয়া হয়েছিল ভোলা, সেটা আমরা গল্পটা পড়লেই বুঝতে পারবো। এই যে টেক্সটটা, এই টেক্সটটা লিখেছেন মনোজ দাস। মনোজ দাস আমরা অথর এবং যে টেক্সট, সেই টেক্সট সম্বন্ধে আমরা একটু আগে জেনে নেব, তারপর আমরা যে মূল গল্প, সেই মূল গল্পতে ঢুকবো। দেখো, সাইডে যে ছবিটা দেওয়া আছে এটা হচ্ছে মনোজ দাসের ছবি। তাহলে Tales of Bhola Grandpa is written by the famous Indian writer Manoj Das. দেখো, মনোজ দাস তিনি জন্মেছিলেন 1934 এবং এখানে তার যে মৃত্যু সাল, সে মৃত্যু সালটা কিন্তু দেওয়া নেই, কিন্তু তিনি 2021 সালের 27শে এপ্রিল তিনি মারা গেছেন। হয়তো এটা এখন আপডেটেড হয়নি এই বইতে টেক্সটে, কিন্তু তিনি 2021 সালের 27শে এপ্রিল তিনি মারা গেছেন। এটা 2021 সালটা হলো তার মৃত্যু সাল। তাহলে Manoj Das is an Indian award winning bilingual writer who writes in Odia and English. তাহলে মনোজ দাস হলেন একজন ইন্ডিয়ান অ্যাওয়ার্ড উইনিং, মানে যিনি অ্যাওয়ার্ড জিতেছেন, অ্যাওয়ার্ড প্রাপক। এই দেখো, এখানে এবার অ্যাওয়ার্ড আর রিও অ্যাওয়ার্ড, এই দুটো কথা তোমরা হয়তো শুনে থাকবে। অ্যাওয়ার্ড আর রি অ্যাওয়ার্ডের কথা দুটোর মধ্যে পার্থক্য কী? না, অ্যাওয়ার্ডে শুধুমাত্র পুরস্কার দেওয়া হয়, কিন্তু রি অ্যাওয়ার্ডে পুরস্কারের সাথে সাথে টাকা বা মানিও প্রোভাইড করা হয়, ওই জন্য ওটাকে বলা হয় রি অ্যাওয়ার্ড। তাহলে ইনি ছিলেন অ্যাওয়ার্ড উইনিং, একজন পুরস্কার প্রাপক, বাইলিঙ্গুয়াল। বাইলিঙ্গুয়াল কথাটার মানে হচ্ছে দ্বিভাষী, অর্থাৎ যিনি বা যারা দুটো ভাষাতেই কথা বলতে পারেন বা লেখালেখি করতে পারেন তাদেরকে বলা হয় বাইলিঙ্গুয়াল। এরকম মনোজ দাস একজন বাইলিঙ্গুয়াল রাইটার, লেখক ছিলেন, যিনি উড়িয়া এবং ইংলিশ এই দুটো ভাষাতেই তিনি কি করতে পারতেন, তিনি লিখতে পারতেন। এই জন্য তাকে বলা হচ্ছে bilingual writer. He has written many novels, short stories, poems, travelogues and articles on history and culture. He has written মানে তিনি লিখেছেন, মেনি নোভেলস অনেক উপন্যাস, শর্ট স্টোরিজ মানে ছোট গল্প, পোয়েমস মানে কবিতা, ট্রাভেলগস। এই ট্রাভেলগস কথাটার মানে হচ্ছে কোনো একটা ভ্রমণের যে পূর্ণ বৃত্তান্ত বা পূর্ণ বিবরণ দেওয়া হয় তাকে বলা হয় travelogues. And articles on history and culture. Articles কথাটার মানে হচ্ছে প্রবন্ধ, কিসের উপরে? হিস্ট্রি ইতিহাস এবং কালচার মানে হচ্ছে সংস্কৃতি, এই সমস্তের উপরে তিনি কি করেছেন? লেখালেখি করেছেন। এবার তোমাদের যে পুরো একদম মূল গল্পতে চলে আসবো, এখানে কি গল্পতে বলেছে সেটা আমরা ভালোভাবে দেখব। দেখো, Bhola Grandpa and his wife lived at the western end of our village. Bhola Grandpa এবং তার স্ত্রী, his wife. এখানে দেখো এই যে হিজ কথাটা যেটা রয়েছে, হিজ, এই হিজটাকে বলা হয় অ্যাডজেক্টিভ বলা হয়। তোমরা হয়তো জানবে বা তোমরা হয়তো পড়বে যে I, we, you, he, she, his, her এই সমস্ত কিছুগুলোকে বলা হয় প্রোনাউন। কিন্তু এখানে হিজটা প্রোনাউন নয়, এখানে হিজটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। স্যার কী করে বুঝলেন এটা পজেসিভ অ্যাডজেক্টিভ? দেখো, যখন এইরকম কোনো প্রোনাউন ঠিক নাউনের আগে বসে নাউনের ওপর অধিকার বোঝাবে, যেমন দেখো ওয়াইফ, ওয়াইফ মানে হচ্ছে স্ত্রী, স্ত্রীটা হচ্ছে একটা কমন নাউন, কমন নাউনের আগে হিজ বসেছে, তার স্ত্রী, তাহলে এই ওয়াইফের ওপর কী বোঝাচ্ছে? একটা অধিকার বোঝাচ্ছে। যখন নাউনের আগে বসে অধিকার বোঝাবে তখন তাকে বলা হয় পজেসিভ অ্যাডজেক্টিভ, এটা কিন্তু প্রোনাউন নয়। তাহলে এই পড়বে বা লাইন পড়বে, শুধুমাত্র উপর উপর লাইনগুলো পড়ে নিয়ে ওটার বাংলা মানেটা বুঝে নেওয়াটা কিন্তু যথাযথ পড়া নয়। পড়তে গিয়ে তোমরা অনেক ভার্বের ফরমেশন পাবে, বিভিন্ন পার্টস অফ স্পিচ সম্বন্ধে তোমরা জানতে পারবে। এইরকমভাবে খুব ডিটেলসে খুব পুঙ্খানুপুঙ্খভাবে পড়লে তোমাদের বোঝাটা এবং পড়াটা দুটোই কিন্তু বেশ আকর্ষণীয় হয়ে উঠবে। তাহলে দেখো কী হলো, ভোলা গ্র্যান্ডপা এবং তার স্ত্রী লিভড, লিভড দেখতে পাচ্ছ ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করা হয়েছে, মানে সিম্পল পাস্ট। ভোলা গ্র্যান্ডপা এবং তার স্ত্রী বসবাস করত at the western end of our village, আমাদের গ্রামের। এই দেখো আবার our village বলেছে, তাহলে ভিলেজটা হচ্ছে একটা গ্রাম, নাউন, নাউনের আগে কি বসেছে? প্রোনাউন বসে সেটার উপর অধিকার বোঝাচ্ছে, তাহলে এটাকে বলবো possessive adjective, not possessive pronoun, এটাকে বলা হবে পজেসিভ অ্যাডজেক্টিভ। যদি এটা পজেসিভ প্রোনাউন বলা হতো তাহলে লাইনটা এরকম হতো, the village of ours, তখন আওয়ারের সাথে একটা এস যোগ হতো, তখন ওটাকে আমরা বলতাম পজেসিভ প্রোনাউন। তাহলে ভোলা গ্র্যান্ডপা এবং তার স্ত্রী বসবাস করত at the western end of our village, আমাদের গ্রামের যে ওয়েস্টার্ন এন্ড মানে পশ্চিম দিকের যে শেষ প্রান্ত রয়েছে সেখানে বসবাস করত। Large bokul tree overshadowed their hut. একটা লার্জ মানে হচ্ছে একটা বিরাট বড় বকুল গাছ, ওভারশ্যাডোড, এই ওভারশ্যাডোডটা হচ্ছে একটা ভার্ব। এই ওভারশ্যাডোড কথাটার মানে কি? ওভারশ্যাডোড কথাটার মানে হচ্ছে ছায়ায় ঢেকে রাখতো। দেয়ার হাট মানে হচ্ছে তাদের কুড়ে ঘরটাকে। আবার দেখো তোমরা একটা পজিটিভ অ্যাডজেক্টিভের এক্সাম্পল পেয়েছো, হাট, হাট মানে আমরা জানি নাউন, ঠিক নাউনের আগে দেখো বলেছে দেয়ার, দেয়ারটা আমরা জানি প্রোনাউন, কিন্তু এখানে প্রোনাউন হবে না। কেন হবে না স্যার? নাউনের আগে বসে নাউনের উপর অধিকার বোঝাচ্ছে, তাহলে দেয়ার হাট মানে এটা হয়ে গেল পজিটিভ অ্যাডজেক্টিভ। যদি এটা এরকম থাকতো the hut of theirs, তখন ওটা হয়তো দেয়ার্সটা তখন হতো পজেসিভ প্রোনাউন। তাহলে তাদের যে কুড়ে ঘরটা, সে কুড়ে ঘরটাকে কী করতো না, তাদের কুড়ে ঘরটাকে ঢেকে রাখতো ওই বকুল গাছটা। ইন the Bakul tree, ওই বকুল গাছটাতে লিভড বসবাস করতো a small troop of monkeys. A small troop of monkeys, this is an example of collective noun. যখন গ্রুপ বা সমষ্টি বোঝায় কোনো একটা নাউনের, তখন সেটাকে বলা হয় কালেকটিভ নাউন। যেমন হচ্ছে মাঙ্কিস মানে হচ্ছে বাঁদর। তাহলে বাঁদরের সমষ্টিকে বোঝানোর জন্য কি ব্যবহার করা হয়েছে? তার আগে ট্রুপ অফ ব্যবহার করা হয়েছে। ট্রুপ অফ, ট্রুপ অফ এরকম হয়, ট্রুপ অফ সোলজারও হয়। যখন একদল সৈন্য একসাথে থাকে তখন তাকে ট্রুপ অফ সোলজার বলা হয়। এরকম অনেক তোমাদের কালেকটিভ নাউন আছে যেগুলো তোমাদেরকে মনে রাখাটা দরকার। যেমন হয় আ ব্যাচ অফ স্টুডেন্ট, যেমন হয় a band of pilgrimage. A band of pilgrimage মানে হচ্ছে একদল তীর্থযাত্রী। ঠিক একই রকমভাবে বকুল ট্রিতে বসবাস করতো একটা ছোট্ট একদল যে বাঁদর, সে বাঁদর কী করতো, ওখানে বসবাস করতো। ভোলা গ্র্যান্ডপা এবং তার স্ত্রী did not mind it. Bhola grandpa এবং তার স্ত্রী এই ব্যাপারে কিছু মনে করতো না। ইট মানে এই ব্যাপারে বলতে কোন ব্যাপারে, এই যে ট্রুপ অফ মাঙ্কিস যে বসবাস করতো সেই ব্যাপারে কিন্তু তারা কোনো কিছু মনে করতো না। ওরাও থাকতো, এরাও থাকতো, কোনো ব্যাপার নেই। One moonlit night, one moonlit night মানে হচ্ছে একদিন চন্দ্রালোকিত রাত্রিতে, we were returning, আমরা ফিরছিলাম। এটা পাস্ট কন্টিনিউয়াসে দেখো সেন্টেন্সটা দেওয়া আছে, we were returning. Sir কী করে বুঝলেন এটা পাস্ট কন্টিনিউয়াস? দেখবে যখন মেন ভার্বের সঙ্গে আইএনজি এবং ঠিক তার আগে কোনো বি ভার্ব দেওয়া থাকবে, আমরা জানি প্রেজেন্ট টেন্সের বি ভার্ব হচ্ছে অ্যাম is আর এবং পাস্টের বি ভার্ব হিসেবে ব্যবহার করা হয় ওয়াজ এবং ওয়্যারকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়্যার ব্যবহার করা হয়েছে মানে পাস্ট, আর মেন ভার্বের সঙ্গে আইএনজি মানে কন্টিনিউয়াস, তাহলে কী হয়ে গেল past continuous. We were returning মানে আমরা ফিরছিলাম ফ্রম এ ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যাল মানে তোমরা জানো উৎসব, একটা উৎসব থেকে আমরা ফিরছিলাম। এই আমরাটা কারা? না, আমরাটা হচ্ছে the writer and his villagers. Writer এবং তার যে গ্রামবাসীরা যারা ফেস্টিভ্যাল দেখতে গিয়েছিল, হয় না কোথাও একটা মেলা বসেছে, গ্রামবাসীরা সব দল বেঁধে মেলা দেখতে যায়, ঠিক একই রকমভাবে তারা দল বেঁধে মেলা দেখতে গিয়েছিল এবং সেই ফেস্টিভ্যাল থেকে তারা ফিরছিল। The road was long and foggy, রাস্তাটা ছিল খুব লম্বা এবং ফগি মানে হচ্ছে কুয়াশায় ঢাকা। I was riding on the village chowkidar shoulders. I was riding, দেখো পাস্ট কন্টিনিউয়াস হয়ে গেছে, ওয়াজ ব্যবহার করা হয়েছে, মেন ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করা হয়েছে। আমি চড়েছিলাম, রাইড থেকে রাইডিং, রাইড মানে হচ্ছে চড়া, হর্স রাইড বলা হয় না, ঘোড়ায় চড়া। I was riding, আমি চড়েছিলাম, on the village chowkidar shoulders. Shoulders মানে হচ্ছে কাঁধ। ভিলেজের যে চৌকিদার, ভিলেজের চৌকিদার মানে হচ্ছে যে গ্রামবাসীর বা গ্রামের দেখাশোনা করে তাদেরকে চৌকিদার বলা হয়। সেই গ্রামের চৌকিদারের কাঁধে আমি চড়েছিলাম। সাডেনলি, হঠাৎ করে, Bhola grandpa let out a loud wail. হঠাৎ করে Bhola grandpa let out, let out কথাটার মানে হচ্ছে বলে উঠেছিল বা করে উঠেছিল, আ লাউড ওয়েল, একটা উচ্চ আর্তনাদ করে উঠেছিল।
ওয়েল কথাটার মানে WAIL, well কথাটার মানে হচ্ছে আর্তনাদ। Everyone in our party, আমাদের এখানে পার্টি কথাটার মানে কিন্তু সেই নাইট পার্টি বা কোনো একটা বিয়ে বাড়ির যে পার্টি সেই পার্টি নয়। এখানে পার্টি কথাটার মানে হচ্ছে টিম, দল। আমাদের দলের প্রত্যেকেই, everyone in our party was surprised. Surprised কথাটার মানে কি? অবাক হয়ে গিয়েছিল। We halted, halted কথাটার মানে হচ্ছে স্টপ, STOPPED, stop. আমরা থেমেছিলাম। ওই ভোলা দাদু হঠাৎ করে যে চিৎকার করে উঠেছিল তাতে আমরা থেমেছিলাম। এখানে আমরা বলতে প্রথমেই বললাম, এখানে we refers to the writer and his villagers. Writer এবং তার যে সমস্ত গ্রামবাসী রয়েছে তাদেরকে এখানে আমরা বলা হচ্ছে। যেহেতু রাইটার এটা ফার্স্ট পার্সন ন্যারেটিভ, মানে রাইটার নিজেকে আমি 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 দিয়ে পুরো গল্পটা বলেছে, ওই জন্য উই বলা হচ্ছে। Enquiry revealed that Bhola Grandpa had taken his grandson to the festival. Enquiry মানে হচ্ছে খোঁজাখুঁজি, একটা বেশ জানাজানি করে বোঝা গেল। রিভিল্ড মানে হচ্ছে বেরিয়ে এলো বা বহিঃপ্রকাশ ঘটলো। রিভিল্ড মানে হচ্ছে বেরিয়ে আসা বা বহিঃপ্রকাশ ঘটা। বেশ খোঁজাখুঁজি করতে বেরিয়ে এলো, একটা ব্যাপার বেরিয়ে এলো যে Bhola Grandpa had taken, Bhola Grandpa এনেছিল। হ্যাড টেকেন এটা পাস্ট পারফেক্টের এক্সাম্পল। স্যার কী করে বুঝলেন? দেখো পাস্ট, have has মানে হচ্ছে প্রেজেন্ট, হ্যাড মানে হচ্ছে পাস্ট, তার পাশেই V3 form ব্যবহার করা হয়েছে, মানে subject plus had plus V3 form মানে হচ্ছে পাস্ট পারফেক্টের example. Bhola Grandpa had taken মানে ভোলা গ্র্যান্ডপা এনেছিলেন তার গ্র্যান্ডসন মানে হচ্ছে তার নাতিকে, টু the festival, ফেস্টিভ্যালে এনেছিল মানে ওই উৎসবে এনেছিল। ভোলা গ্র্যান্ডপা একা আসেনি, তার সাথে তার নাতিকেও এনেছিল। He had tightly held on to the two fingers of the boy. He had tightly held on, held হচ্ছে হোল্ডের সেকেন্ড ফর্ম। হোল্ড মানে কোনো কিছুকে ধরে রাখা, হেল্ড কথাটা মানে হচ্ছে ধরে রেখেছিল। তাহলে he had tightly held মানে সে শক্তভাবে ধরে রেখেছিল, on to the two fingers of the boy, ওই ছেলেটির দুটো আঙ্গুলকে খুব শক্তভাবে তিনি কি করে রেখেছিল, ধরে রেখেছিল। যেমনভাবে বাবা মারা আমাদের আঙ্গুল ধরে নিয়ে যায়, সেরকম দুটো আঙ্গুলকে ভোলা গ্র্যান্ডপা ধরে রেখেছিল তার নাতি। He did not realise when those fingers slipped out. সে বুঝতেই পারেনি কখন ওই দুটো আঙ্গুল স্লিপড আউট মানে হচ্ছে পিছলে গিয়েছিল। Bhola Grandpa was continuing as before. Bhola Grandpa was continuing as before. As before মানে হচ্ছে আগের মতোই, আগের মতোই সে যেমন হাঁটছিল, ও ভাবছে ওর হাতে ওর নাতিকে ধরে রেখেছে, ও একই রকমভাবে হাঁটছিল। দেন তারপর, then someone asked Bhola Grandpa, তারপর কেউ একজন ভোলা গ্র্যান্ডপাকে জিজ্ঞাসা করেছিল, what he was gripping, সে কি ধরে নিয়ে যাচ্ছে। হি ওয়াজ গ্রিপিং, গ্রিপ মানে হচ্ছে কোনো কিছু ধরে রাখা, সে কি ধরে নিয়ে যাচ্ছে সে জিজ্ঞাসা করেছিল কেউ একজন। He remembered his grandson and let out a loud wail. He remembered, remember, রিমেম্বারের second form V2 form হচ্ছে রিমেম্বার। সে মনে করতে পেরেছিল তার নাতিকে। হঠাৎ করে তার মনে পড়েছে, এই রে আমার তো হাতে আমার নাতি ছিল।
And let out a loud wail, এবং চিৎকার করে উঠেছিল এবং আর্তনাদ করে উঠেছিল জোর করে, হায়রে আমার নাতি হারিয়ে গেছে। সে বুঝতেই পারেনি, অনেকক্ষণ আগে সে স্লিপ হয়ে গেছে হাত থেকে, কিন্তু সে কোনো কিছুকে একটা না জেনে এরকম করে ধরে নিয়ে যাচ্ছিল। তখন কেউ একজন ওকে জিজ্ঞাসা করে যে ভোলা দাদু তুমি কী ধরে নিয়ে যাচ্ছ? তখন সে মনে পড়ে, হায়রে আমার হাতে তো নাতি ছিল, নাতি নেই। My father chose two sharp-eyed men from our party to go back with Bhola Grandpa to the festival. My father means the father of the writer, রাইটারের বাবা, চুজ বেছে নিয়েছিল, টু শার্প আইড, এ শার্প আইড মানে যে যাদের তীক্ষ্ণ দৃষ্টি, যাদের তীক্ষ্ণ দৃষ্টি তাদেরকে বলা হয় শার্প আইড, মানে এক কথায় বলা হয় যাদের শামুক খাওয়া চোখ, মানে বেশ তীক্ষ্ণ দৃষ্টি, সেরকম দুজনকে বেছে নিয়েছিল। ফ্রম our party, party মানে হচ্ছে দল, আমাদের দল থেকে। কেন বেছে নিয়েছিল? To go back with Bhola Grandpa to the festival, যাতে করে ভোলা গ্র্যান্ডপার সাথে আবার পুনরায় ওই ফেস্টিভ্যালে যায়। মানে কি করতে? নাতিকে খুঁজতে, যে ভোলা গ্র্যান্ডপা নাতিকে হারিয়ে ফেলেছে তাকে খুঁজতে, যাতে ভোলা গ্র্যান্ডপার সাথে দুজন বেশ দূরদৃষ্টি সম্পন্ন মানুষকে বা লোককে খুঁজে নিয়েছিল আমার বাবা, যে ভোলা গ্র্যান্ডপার সাথে আবার পুনরায় মেলাতে পাঠিয়েছিল। The grandson was found before long. চারদিকে বিভিন্নভাবে খোঁজাখুঁজি করার পর the grandson was found, খুঁজে পাওয়া গিয়েছিল বিফোর লং, বিফোর লং মানে হচ্ছে অনেকক্ষণ পর। He had taken, সে নিয়েছিল, হ্যাড টেকেন মানে সে নিয়েছিল, সে বলতে কে? না সে বলতে the grandson, grandson নিয়েছিল। কি নিয়েছিল? A cosy shelter, cosy shelter মানে হচ্ছে একটা আরামদায়ক আশ্রয়, বেশ একটা কমফোর্টেবল শেল্টার, আরামদায়ক একটা আশ্রয় নিয়েছিল। Under a cow's belly, under কথাটার মানে তোমরা জানো একটা প্রিপোজিশন নিচে, কোথায়? এ কাউস বেলি মানে একটা গরুর পেটের নিচে চুপচাপ বসেছিল। কে? না the grandson of Bhola Grandpa. তাকে সবাই খুঁজে মরছে, আর ও কোথায় বসে আছে? ও একটা গরুর পেটের নিচে বেশ চুপচাপ বসে আছে। দেখো তোমরা তার পরের পাতায় ছবিটা দেখলেই বুঝতে পারবে। দেখো ভোলা দাদুর নাতি বেশ গরুর নিচে বেশ সুন্দরভাবে সে বসে আছে, আর ভোলা দাদু এবং তার সাথে সে শার্প আইড মেনরা চারদিকে তাদেরকে কী করে বেড়াচ্ছে না খুঁজে বেড়াচ্ছে।